আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছো। অনেক দিন পর তোমাদের সামনে আসলাম। তোমরা সবাই সবসময় বলো, আন্টি তোমার অনেক দিন ধরে ভিডিওতে দেখি না, তুমি কেন আসো না, তুমি কেন ভিডিও বানাও না, কেন তুমি ভিডিও ছাড়ো না? তো অনেক দিন আমি ভিডিও ছাড়ি নাই। কেন ছাড়ি নাই, কিসের জন্য, এটা পরে এক সময় তোমাদের সাথে শেয়ার করব, এটা তো অবশ্যই কারণ আছে। তো আমি আসছি আমার মেয়ের বাসায় বেড়াতে, মুন্থা আছে, সবাই খুশি আমি আসাতে, বাসার সবাই খুশি, অনেক দিন পর আসছি। তো কালকে ওরা আসছে, মৌসুমি, রাজা, অনেক মজা করছি আমরা, সারা রাত আড্ডা দিছি। আমি সকালে মানে 2 ঘন্টা ঘুমাইছি, কিন্তু আমি যদি সারা রাত মানে না ঘুমাই, তারপর আমি দিনে মনে করো আমার উঠতেই হবে 9টার ভিতরে, আমি আর ঘুমাইতে পারি না। তো আমার এমনিতে রাত্রে জাগার অভ্যাস নাই, কিন্তু ওদের বাসায় আসলে রাত্রে অনেক মজা হয়। ওরা আসছে, কথার তালে তালে কোন জায়গা থেকে যে মানে সকাল হয়ে গেছে আমরা টেরই পাই নাই। তারপর ওরা আমাকে একটু আগে পাঠাইছে, তুমি যাও, অসুস্থ মানুষ, আগে ঘুমাও। তারপর ওরা শুনছি অনেক মানে চিল্লাপাল্লা করে, মজা করতে আছে। আন্টিও ছিল, মানে ইভানা, আমাদের ইভানা, পাশের বাসার আন্টি, হ্যাঁ, ওর নাম হচ্ছে ইভানা। আন্টিরাও ছিল, আঙ্কেল ছিল, সবাই অনেক মজা করছি। আর আমার মেয়ের মনটা খারাপ ছিল, মুনথার মন খারাপ ছিল, আমি আসার পর সবার মন ফ্রেশ একদম, সবাই মনে হয় কি মানে সুস্থ হয়ে গেছে। মুনথা একটু অসুস্থ ছিল, ওর এইখানে একটু ফুলে উঠছিল, অনেক ব্যথা ছিল, জ্বর উঠছিল। ওকে আমি অনেক ভালোবাসি, অসুস্থ থাকলে আমার কিচ্ছু ভালো লাগে না। তারপরে আমি ডাক্তারের কাছে নিয়ে গেছি, আমি নিজে নিয়ে গেছি, ওর আব্বু আর আমি। তারপরে ডাক্তার দেখাইছি, টেস্ট দিছে, টেস্ট দিছি, ঔষধ দিছে, ঔষধ ওকে এখন আমি নিজে খাওয়াই দিতে আসি টাইম টু টাইম। ও খায় না, ছোট মানুষ, ও কিচ্ছু বোঝে না। ও যে ঔষধ খাইলে তাড়াতাড়ি সুস্থ হবে, ডাক্তার দেখাইছে, বাস ঔষধ খাওয়া লাগবে কিসের জন্য? এত জ্বর উঠছে রাত্রে, আমি বলি তুমি ঔষধটা তো খাও না আম্মু, বলে কি না মা। তারপর উঠাইছি, উঠে ওরে খাওয়াইয়া তারপর ঔষধ খাওয়াই দিছি, অল্প কয়টা গরুর মাংস দিয়ে ভাত খাওয়াইয়া তারপর ঔষধ খাওয়াই দিছি। তারপরে এখন সকালবেলা আসছে আমার কাছে দৌড় দিতে দিতে, মা মা, মানে একদম কি বলবো, পাখি যেরকম মা ডাক শিখলে মানে মা মা করে, এরকম দৌড় দিয়ে আসছে মা মা, মানে খুশি আজকে মা পাইছে। তারপর বলি তুমি সুস্থ হয়েছো মা? বলে হ্যাঁ, জ্বর নাই, আর আগের চেয়ে অনেকটা ভালো লাগতেছে, কিন্তু ব্যথা অত কমে নাই। আমি বলি একবার তুমি ওষুধ খাইছো, একবার ওষুধ খেলে তোমার ব্যথা একদম সব যাবে বাবা, আরও খাও তুমি সুস্থ হবা। তারপরে ঔষধ মানে বলছি তুমি আরও খাও, তারপর তুমি দেখবা ব্যথাও থাকবে না, মাত্র একবার খাইছো বাবা। তা আমি নিজে ওরে খাওয়াই দেবো, ও বোঝে না, ও শুধু বোঝে ওর বিড়ালকে ভালোবাসা, বিড়ালকে টাইম মতো খাওয়াইতে হইবে, এইটাও খুব সুন্দর বোঝে, কিন্তু নিজের যে খাইতে হইবে এটা বোঝে না। তারপরে আমার মেয়ে, সে তো আছে, সে রাত্রে ওই যে সিফুড রান্না করছে, এত আমি তো ওইগুলো কোনো সময় খাইনি, আমার জীবনে প্রথম কালকে খাইছি, এত টেস্ট হয়েছে আসলে, প্রত্যেকটা জিনিস ভালো লাগছে ওইটার ভিতরে, যেটা খাই এটাই ভালো লাগছে। আমার ওরা জোর জোর করে খাওয়াইছে, খাও তুমি বুঝবা এটা কেমন।
তারপরে আবার আলিশা, সে তো পাগল হয়ে গেছে, সে রুমে যাবে না, সে দিদ দেয়া কতক্ষণ পর পর দিদ দেয়া মানে আম্মুকে মারে, তারপর আব্বুকে মারে। আম্মু আব্বু মানে ইরফানের আম্মু আব্বুকে তো আমি আম্মু আব্বু ডাকি, তোমরা জানো, সে আমাকে মেয়ে ডাকে। তা আম্মু আব্বুকে মারে, মানে দিদ্দের কাছে নিয়ে যাও, অনেকদিন পর দিদ্দাকে পাইছে, তা আমার কাছে যায়, চুপ করে কোলের মধ্যে বসা থাকে, মানে ও রুমে যাবে না, ও ঘুমাবে না, দিদ্দের কাছে থাকবে। আর আহাতকে এখন ইদানিং ডাকে আদ্যা, মানে মনে হয় কেউ আহাত দে বলে, আদ্যা, ডাইরেক্ট বলে আদ্যা। তারপরে এই যে গল্প করছি আমরা, অনেক মজা করছি। তারপরে এই যে রাকিব, মৌসুমি ওরা আসছে, ওদের সাথে অনেক মজা করছি। মৌসুমি অনেক ভদ্র একটা মেয়ে এবং ও ফ্রেশ মাইন্ডের একটা মেয়ে। ওর কথা মানে ওর মন মানসিকতা খুব ভালো লাগছে আমার কাছে, খুবই ভালো একটা মেয়ে। তো আর রাকিবও অনেক ভালো, মানে রাজা। তো ওরাও আসছে। আর এর আগে আবার ওই যে দুই সতীন আসছিল, কাকলি আর পূর্ণিমা। আমি কিন্তু কারো নাম মনে রাখতে পারি না, কিন্তু কাকলি আর পূর্ণিমার নাম কিন্তু মনে রাখতে পারছি। ওরা এত ভালো, আর ওদের হাজব্যান্ড ও সবচেয়ে ও মানে এত বন্ডিং, ওরা তিনজন একসাথে থাকে সবসময়, কারো মনে কোনো একটু মানেই নেই, মানে একদম সহজ সরল। ও মানে বাস্তবে না দেখলে বোঝাই যায় না যে ওদের ভিতরে এত ভালো সম্পর্ক, অনেক ভালো সম্পর্ক। আর বাবুটা মনে হয় কি এই পূর্ণিমার, মনে হয় না কাকলির। ওর কাছে আসবে, ওর কাছে কান্নাকাটি করবে, কোনো কিছু খাইতে হইলে পূর্ণিমার কাছে আসবে। ও যে ও মানে কার এটা ধরা অনেক কষ্ট, কিন্তু বোঝা যায় পূর্ণিমার, কিন্তু পরে আমি জানতে পারছি ও কাকলির। তো ওই আমি বলবো পূর্ণিমার বাচ্চাই, কারণ আমি একদম চোখে দেখছি ও পূর্ণিমারই। তো পূর্ণিমার বাবুটা এত মানে কিউট, ও কি করছে মানে আমি বলছি আমাকে তুমি নানু ডাকো, আমাকে নানু ডাকবে না, তাহলে তুমি আমাকে মানে বন্ধু ডাকো, ডাকবে না, তাহলে বউ ডাকো, ডাকবে না। কিন্তু আমার মেয়েকে সে মামুনি ডাকে, মাম্মি, এত সুন্দর করে ডাকে মাম্মি মাম্মি, আর ওর সাথে খেলে, মানে ওরে পাপা দেয়, ওর আম্মু বলে ও আজ পর্যন্ত কেউ চুমা দেয় নাই, এই প্রথম তোমাকে দিছে। মানে এত ওর সাথে আমার মেয়ের সাথে এত তাড়াতাড়ি এত কাছাকাছি হয়েছে, কিন্তু অন্য কাউকে কিন্তু আপন করে নিতে পারে নাই, শুধু আমার মেয়েকে মানে মাম্মি মাম্মি এভাবে করে। আর আমার মেয়ে তো একদম কাছে নিয়ে আদর করে, বলে আমার মনে হয় কি আমি আয়াসকে আদর করতেছি, আমার মনে হয় আমি আয়াতকে আদর করতেছি, এরকম লাগে আমার কাছে। মানে আমার মেয়ে তো জানো সবাইকে কতটা ভালোবাসে। যাই হোক, তারপরে এইটা দেখলাম, তারপর ওরা গেছে। এখন আবার সানিমের আবার বার্থডে আছে 17 তারিখ, ওরা 16 তারিখ আসবে। তা এখন বলে কবে যে 16 তারিখ হবে, মানে টেনশন, মানে মনে হয় হঠাৎ 16 তারিখ আসতো, সবসময় ওদের সাথে কথা হয় ভয়েসে কখন আসবে। আর কালকে কি করছে মৌসুমি, মানে আমরা যখন ওই জায়গায় আসার পরে আমার মেয়ে ওই রাজার সাথে মৌসুমীর সাথে পরিচয় করাই দিছে যে আমার একটা, আমাকে নিয়ে বলছে এই দেখো আমার একটা জান্নাত, আমার মা। ঠিক আছে, মা তো জান্নাতই, প্রত্যেকটা সন্তানের কাছে মা জান্নাত। আর প্রত্যেকটা মায়ের কাছে সন্তান হয়েছে পৃথিবীর সবচেয়ে মানে সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো। মায়ের কাছে কোনো সন্তানের দোষই নাই, যেমন আমি। তো যাই হোক, এখন অনেক মজা করছি আমরা। তারপরে কথা বলতে বলতে বলে আম্মু এই রাজার কিন্তু আম্মু নাই। তো এই কথাটা বললে আমি একদম ভিতর থেকে একদম আমি অন্যরকম হয়ে যাই, মানে আমার মনটা তার উপরে অনেক নরম হয়ে যায় যে আহারে মা নাই, তাহলে আমি একটু মায়ের মতো ভালোবাসি। ভালোবাসা তো আর, ভালোবাসলে তো আর এটা কোনো টাকা পয়সা লাগে না, আমি একটু ওকে ভালোবাসি। তা ওকে আমি নিজের হাতে খাওয়াই দিয়েছি। আমার যখনই বলছে ওর মা নাই, কারণ আমার তো মা নাই, এই জন্য যাদের মা নাই আমি খুব দুর্বল হয়ে যাই খুব তাড়াতাড়ি। তো আমি ওরে খাওয়াই দিছি, আমি চেষ্টা করছি ওরে একটু কিছুটা সময় একটু ভালোবাসার মায়ের মতো। তারপরে কি হলো, আমি বলি কি আমি তাহলে আমরা যখন ওরা মানে সবাই মিলে বলছে, মানে পাশের বাসার আন্টি, হ্যাঁ আন্টি তুমি এখন ঘুমাইতে যাও। আমি দুইবার গেছি, আহাদ আমাকে যাইতে দেয় না, তুমি গেলে এখানে সমস্ত কিছু শেষ হয়ে যাবে, তোমার থাকতেই হবে, নাহলে অসম্পূর্ণ থাকবে। নিয়ে আসছে। তারপর আবার লাস্ট যখন বলছি গুড নাইট, আন্টি আমাকে অনেক বকাবকি করতে আছে, তুমি ঘুমাবা। আমাকে কিন্তু আন্টি অনেক ভালোবাসে, মায়ের মতো ভালোবাসে, আমিও ওকে একদম মেয়ের মতো ভালোবাসি। মানে আচরণে ভালোবাসতে বাসতে এমন আমরা ডিপ হয়ে গেছি, ওর জন্য এখন এত মায়া হয়ে গেছে ইভানার জন্য, কি বলবো, ওরে আমি অনেক ভালোবাসি। আর আঙ্কেলকেও। তারপরে বলে তোমার যাইতেই হবে, তুমি এখন যাবা। যখন আমি গুড নাইট বলে আমি মৌসুমীকে বলি কি আম্মু আমি যাই এখন ঘুমাইতে যাই, গুড নাইট, এটা যেই বলছি বলে যাও আম্মু। বললে বলে কি আমি কেমন জানি আমি বলতে চাই না, আমার ভিতর থেকে এই কথাটা এমনি এমনি আসছে আম্মু জিনিসটা। আমি বলি তাতে কি হয়েছে, তুমি আমাকে আম্মুই ডাকবা। বলে আমার একটা বান্ধবীর আম্মুকে আমি আম্মু ডাকি, আর আমার আম্মুকে আর আমার শাশুড়িকে আর এই তোমাকে ডাকলাম। আমি বলি কোনো সমস্যা নেই, আমাকে তুমি ডাকো, তোমার রাজাকে তো আমি সন্তানের মতোই দেখি, ওর যেহেতু মা নাই, তাহলে তুমি আমাকে আম্মু ডাকবা। তারপর বলে জানো আম্মু আমার শাশুড়ি অনেক ভালো, আমার শ্বশুর অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে। হ্যাঁ আমি বলি হ্যাঁ তুমি ভালো, সেই জন্য তোমাকে সবাই ভালোবাসে মা। হ্যাঁ তারপরে রাজা আর স্বামী মানে আমার ছেলে, ওদের মনে হয় কি মানে আমাকে যদি রাজা যদি আম্মু ডাকে আর স্বামীও আম্মু ডাকে, কেউ বুঝবেই না যেন ওরা আলাদা, কেউ মনে করবে আসলেই দুই ভাই, একদম সেম লম্বা, গায়ের রং। স্বামীর যদি স্বাস্থ্যটা একটু ভালো হয় তাহলে সেম রাজার মতোই লাগবে। আর মৌসুমী যে এত সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ, আর রাজাও, ওরা বাস্তবে অনেক সুন্দর, কিন্তু ওদের ভিডিওতে বোঝাই যায় না। আমি কালকে বলি কি আমার মেয়েকে আমি আন্দোলন করব যে এত সুন্দর মানুষকে ভিডিওতে এরকম কেন লাগে না, মনে হয় কি একটা ডল, মানে মৌসুমীকে নিয়ে আসছে না, মনেই হয় না যে ও বাংলাদেশি। আমার ছেলে তো ডাইরেক্ট বলে বাহিরের, কোন দেশের যেন বলছিল সানিম, রাশিয়ান, যে ও রাশিয়ান।
আর মনে হয় না মানে যে ওর গায়ের রং, ওর কথা, ওর আচরণ, ওর চুল, সব কিছু মনে হয় যেন মানে বাহিরের। আর ভিডিওতে বোঝাই যায় না যে ও এত সুন্দর। মানে
আর সব থেকে বড় কথা যে অনেকে যে ভিডিওতে বলে যে মৌসুমী অনেক চুপচাপ চুপচাপ, বাট কাছ থেকে যারা দেখবে একমাত্র তারাই বুঝবে যে ও কতটা সহজ সরল মাইন্ডের,
সহজ সরল এবং ও সত্যি কথা বলে। তাতে যদি ও স্ট্রেট একদম, ও যদি নিজেও কালারিং হয়ে যায় তারপরেও সত্যি কথা বলে।
স্ট্রেট ফরওয়ার্ড।
ও যদি ওর দোষ হয় সেটাই ও বলে, হ্যাঁ আমি এটা করছি। মানে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, মনটা এত ফ্রেশ। আসলে মানুষ না দেখলে বোঝা যায় না। আমার মেয়ে বলছে, আম্মু তুমি দেখবা, তুমি তো 203 ওদেরও দেখছো, আর মৌসুমী রাজাও আসতে আছে, তুমি দেখবা যেন ওরাও অনেক ভালো। আর ওই 203 ওদের দেখে ওরা তো আমার দেখে জড়াই ধরছে, মানে অল্পতে এত আপন করে নিচ্ছে যা বলার বাইরে। আসলে কি মানুষ আর কি চিনতে অনেক সময়, এক জায়গায় তুমি বছরের পর বছর থাকবা তারপরও চিনতে পারবা না তার মনের ভিতর কি। আবার দেখা গেল অল্প সময়ের ভিতরেই মানুষ চেনা যায়, কিছুটা হইলেও চেনা যায়। যাই হোক, তোমাদের সাথে অনেকক্ষণ কথা বলছি, অনেক কথা তোমাদের সাথে জমা আছে। তোমাদের সাথে তো আমার প্রতিদিনের কথা শেয়ার করতাম যখন ভিডিও ছাড়তাম। তো কেন ভিডিও দিই নাই প্রায় 1.5 মাস ধরে, কেন দিই নাই, কিসের জন্য দিই নাই, এখন আবার কেন মানে ভিডিওর সামনে আমি আসছি, এগুলো আস্তে আস্তে প্রতিদিন একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। কারণ এত কথা, 1.5 মাসের কথা তো মনে করো শেষ হবে না, প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই ভালো আছো তো? সবাই ভালো থাকো, দোয়া করি। আল্লাহ হাফেজ।